Sit down.
আপনি আপনার সম্পর্কে বলুন।
এটা কোথা থেকে? তুমি নাগের বাজার থেকে আসছো?
নমস্কার, আমি না স্যার, এটা কৃষ্ণনগর এমজি রোড, নগেন্দ্রনগর, কৃষ্ণনগর।
ও আচ্ছা আচ্ছা,
নগেন্দ্রনাথ।
ঠিক আছে, বলো।
নমস্কার, আমি সমীরণ বন্দ্যোপাধ্যায়। আমি নদিয়া জেলার অন্তর্গত কৃষ্ণনগর শহর থেকে আসছি। আমি উচ্চ মাধ্যমিকের পর 19-21 শিক্ষাবর্ষে এলএড কমপ্লিট করেছি এবং তারপর আমি টেট উত্তীর্ণ হয়ে আজকে এখানে এসেছি।
গলার ভাঁজটা আচ্ছা,
আমি পড়াশোনার পাশাপাশি খেলাধুলা অত্যন্ত পছন্দ করি এবং আমি সবসময় এটা মাথায় রেখেছি খেলাধুলা শিক্ষার সঙ্গে অনেক অত্যন্তভাবে জড়িত। তাই আমি ছাত্রদেরকেও আমার শিক্ষার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব সম্পর্কে বোঝানোর চেষ্টা করব।
খুব ভালো।
যুব দিবস কবে পালন করা হয়?
যুব দিবস,
মানে খেলাধুলা সংক্রান্ত।
ও আচ্ছা, ঠিক এই মুহূর্তে আমার মনে পড়ছে না, বিষয়টা আমি পরে জেনে নেব।
এই কিছুদিন আগে আমাদের মেয়েরা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো, কোন দেশের সাথে খেলে?
অস্ট্রেলিয়া।
আমাদের ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন কে ছিল?
আর
আমাদের বাংলার একজন খেলোয়াড় ছিল।
রিচা ঘোষ।
এগুলো খেলা সংক্রান্ত যে বলবেই,
হুম।
না না, এটা অবশ্যই অবশ্যই।
এগুলো একদম মানে জলের মতো মুখস্থ রাখতে হবে। আচ্ছা, আমাদের ডিপিএসসির ফুল ফর্মটা, টেট পাস করেছে, টেটের full form?
Teacher eligibility test.
হ্যাঁ,
Teacher eligibility test.
ভারতের জাতীয় খেলা।
DElEd,
Kabaddi.
DElEd,
DElEd, diploma in elementary education.
NCERT,
National Council of Educational Research, CERT.
ঠিক আছে। এগুলো কি বলতো, এই ধরনের প্রশ্নগুলো একেবারে সব ঠোঁটস্থ করে রাখতে হবে, মুখস্থ করে।
গোপাল ভাঁড় কার সভায় ছিলেন?
Radhakrishna
Krishnachandra কোথাকার রাজা ছিলেন?
কৃষ্ণনগরের।
ঠিক আছে।
আচ্ছা, আমাদের এই মিড ডে মিল সম্বন্ধে, মিড ডে মিলের কিচেন গার্ডেনের দায়িত্ব যদি তোমাকে দেওয়া হয়, তাহলে তুমি ওখানে কি ধরনের গাছ লাগাবে?
এমন কিছু গাছ যেগুলো পুষ্টিকর এবং বাচ্চারা খেতেও পছন্দ করবে, যেমন পেঁপে হতে পারে, কুমড়ো হতে পারে, বিভিন্ন শাকের মধ্যে পালং শাক। যদি আমি শুধুমাত্র বারান্দা অথবা উঠানের কিছু উঠানো পাই যেখানে মাটি উপলব্ধ, সেখানে আমি হয়তো আলু চাষ করার চেষ্টা করবো, কারণ ওটা বাচ্চারা খেতে খেতে পছন্দ করে এবং প্রতিদিনকার খাবারে ব্যবহার করে।
ঠিক আছে, ওইটা তোমাকে ওইভাবে বললে হবে না, কারণ কি বলতো যে স্কুলের পরে পরিচর্যাটা করবে, কিচেন গার্ডেন করলে তো হলো না, পরিচর্যার ব্যাপার আছে।
আচ্ছা। আচ্ছা।
আর টিচারদের হাতে এখন অত সময় নেই, বেশিরভাগ স্কুলে স্টুডেন্ট বেশি, টিচার কম। তোমাকে বলতে হবে যে সমস্ত গাছগুলো মানে পরিচর্যা কম করতে হয়, অথচ আমাদের মিড ডে মিলে ব্যবহার হয়, পেঁপে গাছ, কাঁচকলা গাছ, কুমড়ো গাছ, পুঁই গাছ, লাউ শাক, মানে এরকম গাছগুলো পরিচর্যা খুব অল্পতেই হয়ে যায়, এই
আচ্ছা।
একটা শিশু সাহিত্য পত্রিকার নাম বলুন।
ধরনের বলতে হবে।
শিশু সাহিত্য পত্রিকা।
শিশু সাহিত্যিকের নাম কবি নজরুল। পঞ্চতন্ত্র কার লেখা?
মনে নেই।
কৃষ্ণনগরের একজন বিখ্যাত নাট্যকারের নাম।
দ্বিজেন্দ্রলাল রায়।
শিশুদের রিলেটেড যা কিছু না, ওই ঠাকুরমার ঝুলি কার লেখা?
বই
কৃষ্ণনগর আর একটা কি কারণে বিখ্যাত?
মাটির পুতুলের জন্য।
আচ্ছা,
কৃষ্ণনগরের মধ্যে দিয়ে গেছে কোনো নদী?
জলঙ্গি নদী।
কৃষ্ণনগরের উপর দিয়ে গেছে এমন একটি রেখা, কাল্পনিক রেখা,
কর্কটক্রান্তি রেখা গেছে।
ওটা অ্যাকচুয়ালি কোন জায়গার উপর দিয়ে গেছে? আমরা কৃষ্ণনগর বলি ঠিকই,
এটা আসলে গেছে কৃষ্ণনগরের পাশে বাহাদুরপুর স্থান থেকে উপর গেছে।
হ্যাঁ, কিন্তু বাইরের থেকে আমরা কৃষ্ণনগরই ওটা।
হ্যাঁ, কৃষ্ণনগরের মধ্যে।
কর্কটক্রান্তি রেখা কত ডিগ্রিতে অবস্থিত?
মনে নেই।
37 ডিগ্রি।
ঠিক আছে, তুমি কোন বিষয়ের উপরে ডেমো দেবে? আজকে প্রথম তুমি না?
না, আমি আগের দিন দিয়েছি।
আগের দিন ছিলে না? আচ্ছা ঠিক আছে।
গণিতের উপর দিন। গুড মর্নিং স্টুডেন্টস, তোমরা ভালো আছো? হ্যাঁ, আমি খুব ভালো আছি। আচ্ছা বেশ, তোমাদের ভালো লাগছে না আজকে পড়াশোনা করতে? কেন, কি ক্লাস হচ্ছে আগে? ও ইংরাজি। আচ্ছা ঠিক আছে, তাহলে আজ আমরা পড়াশোনা করবো না, আমরা যদি গল্পই করি না হয়। আচ্ছা আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম মনে আছে, প্রত্যেকদিন তোমরা তারিখ জেনে আসবে, কোন দিন কি তারিখ, তোমাদের কি মনে আছে আজকে তারিখটা কি? হ্যাঁ একদমই তাই, আজকে 7 তারিখ, ঠিক আজকে 7/12/2025 একদম। তাহলে এটা কি মাস চলছে? হ্যাঁ 12 মানে আমরা কি মাস জেনেছিলাম? হ্যাঁ ডিসেম্বর। তার মানে কি আর কিছুদিন পর এই বছরটা শেষ হয়ে যাবে, একদমই তাই। আচ্ছা এখন তো ছিল তোমাদের গণিত ক্লাস, কিন্তু আমরা একটু গল্প করি আজকে না হয়? আচ্ছা আচ্ছা, এই যে তোমরা বসে আছো সকলে, এক একটা বেঞ্চে দেখছি আমি এক এক রকম বসে আছো, কোনো কোনো বেঞ্চে 3 জন, কোনো বেঞ্চে 4 জন, এই বেঞ্চে 5 জন, তাই না? আচ্ছা এই যে প্রথম বেঞ্চে আমরা বসে আছি, কজন বসে থাকবো? 5 জন, তাই না? আচ্ছা আচ্ছা, ধরো এই পাঁচজনকে আমি এক বাটি লাড্ডু খেতে দিলাম। লাড্ডু তো ভালো লাগে তোমাদের? ভালো লাগে? বা আমারও খুব ভালো লাগে। ধরো আমি ওদেরকে একটা এরকম বড় বাটির মধ্যে লাড্ডু দিলাম, বড় বড় কটা লাড্ডু দিলাম? 4টে 5টা, পাঁচজনকে দিলাম তো 5টা লাড্ডু। আচ্ছা এবার ধরো ওরা এক এক করে আসলো এখানে, আর একটা একটা করে লাড্ডু খেয়ে নিল। একটা লাড্ডু খেয়ে গেলে কি হবে? একটা লাড্ডু কমে গেল, তারপরের জন্য আসলো আরো একটা লাড্ডু কমে গেল, তারপরের জন্য আসলো আরো একটা লাড্ডু কমে গেল।
তারপরের জন আরো একটা, কটা পড়ে থাকলো? একটা। আচ্ছা, তাহলে প্রথমে ছিল কটা? 5, তারপরে কত হলো? কমে 4, তারপরে কত হলো? 3, তারপরে 2, আর এখন কটা আছে? একটা, তাই না? আচ্ছা, এই একটা লাড্ডু যদি খেয়ে নেয় তখন কি হবে? তখন কি পড়ে থাকবে এখানে? কিছু থাকবে আদৌ? কিছু থাকবে না, তাই না? আজকে আমরা এটাই জানবো যে আজকে যদি কিছু না থাকে এই বাটির মধ্যে তাহলে সেটা কি? তখন আমরা যেটাকে বলবো সেই সংখ্যাটা হচ্ছে কি? শূন্য। সেটা কি বলবো আমরা? শূন্য বলবো। একদমই ঠিক। এই যে নতুন একটা সংখ্যা সম্পর্কে জানলাম শূন্য, এই শূন্যের ধারণাই আজকে আমি তোমাদেরকে দিলাম। তাহলে আমরা কি নতুন সংখ্যা জানলাম? শূন্য। এটা দেখতে কি লাট্টুরই মতন, তাই না? একদমই তাই। এটা কি বলের মতন? হ্যাঁ ঠিক, বলেরই মতন, এটা ছোট বল, তাই না? একটু ছোট বলটা। এটা এই শূন্যটা এইরকম দেখতে আমাদের আশপাশে আর কি আছে? ঘড়ি। হ্যাঁ ঠিক, আমাদের ওখানে ঘড়ি আছে একটা, এটা এরকম দেখতে, তাই না? ঠিক। ফুটবল, হ্যাঁ ফুটবল তাই এরকমই দেখতে। হ্যাঁ ফুটবল, ক্রিকেট বল, সমস্ত কিছুই।
আচ্ছা ঠিক আছে, শোনো একটা জিনিস, তোমার যেটা হলো সবই ঠিক আছে, ওই 5 4 3 2 1 সংখ্যাগুলো যখন লিখছো তখন তোমার অলরেডি মোছা হয়ে গেছে, ওইভাবে না, 5টা 5 লিখে নিলে এই সাইডে জায়গা দেবে 5, তারপরে একটা মুছে দিলাম, কটা থাকলো 4, মানে ওইভাবে।
রসগোল্লা, হ্যাঁ। আচ্ছা, আমরা প্রথমে চারটে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই জিনিসটা আমি পাশে বললে বেশি ভালো।
কারণ